আর আমি এখন কলেজে যাচ্ছি। ও একখান কথা ভুলে গেছি, আমার পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
না হয় না, আর প্রথম থেকে দাও তো, প্রথম থেকে দাও, আমি ডাইরেক্ট বুঝতেছি না। আর প্রথম থেকে বাদ দেওয়া থেকে দাও, বাদ থেকে দাও তো দাও।
তাহলে আবার ভাতটা দাও।
তারপর ও মা আইসিস, হ্যাঁ ready.
Three two one zero action.
আব্বা এলো ভাত লাও, আর এই যে পানি। শোনো তুমি দেহিটা
এ রাতে কথা কয় দেখে।
এলো ভাত লাও।
মা আইসিস?
হয় আসলাম, পানিটা লাও। শোনো তাহলে তুমি খাইলিও। হ্যাঁ এই দাও, একখান কথা কই তো ভুলে গেছি, আমার না তিরিশ হাজার টাকা লাগবে। কি
এত টাকা দিয়ে কি করবি বিটি তুমি?
জানতাম তো তোমার কাছে টাকার কথা বললে পরে তুমি খালি কয় এত টাকা দিয়ে কি করবো, কি আর করবো। ওই যে আমার বন্ধু বান্ধব যারা আছে না, তারা সবার দামি দামি মোবাইল, আর আমাকে একদিন সেই নূর আমার একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে দিছে, ওইটা আর কতদিন চলবো? আমার একটা ভালো ফোন লাগবে, আর তাছাড়া লেখাপড়া করার জন্য এখন ভালো ফোন লাগবে।
কাট
আমি চাষা ভুষি মানুষ, এত টাকা তো আমি মানুষই লাই, তো এত টাকা কোন দিন দেবো তো?
শোনো তুমি টাকা কোন দিন দেবে সেসব তো আর আমি জানি না। আমাকে লেখাপড়া করাবে আর টাকা জ্বালিয়ে পরে সেখান খালি করবে, আমি চাষা মানুষ টাকা কোন পাবো?
কাট
তাহলে বাপে নেই, পাগল চলে নাকি টপি তো বাবু না
দেখতেছি আমি, আমি তাকান, এই যে এই যে এই যে আমার হাত, মাথা ঘুরান, হ্যাঁ এটাই এটাই, হ্যাঁ।
এক্সপ্রেশন কোন যায়। হ্যাঁ আব্বা ডায়লগটা দিয়ে দিও।
Three two one zero action.
দেখ মা, এত টাকা আমি কোন দিন দেবো? আমি হচ্ছি চাষা ভুষি মানুষ, আর আমার সংসারের অবস্থা তো তুমি জানোই।
শোনো আব্বা, যেখানে তোমার তো টাকা চাওয়া যায় না সেখানে কও, আমি তো চাষা মানুষ টাকা কোন দিন পাবো? যেন লেখাপড়া করার সেন মনে থাকে না, ওইসব কথা বলে কোনো কাম হবে না। না আমার তিরিশ হাজার টাকা লাগবে মানে লাগবে।
টু ফ্রেম
দেখ মা, এত টাকা আমি কোন দিন পাবো? আমাকে বেচলেও তো হবে না নে। আমি চাষা ভুষি মানুষ, আর আমি এত টাকা কোন দিন দেবো? তো পড়াতে পড়াতে তো আমি এবারই নিঃস্ব হয়ে যাচ্ছি।
দেখো তুমি এত টাকা কোন দিন পাবে না পাবে সেসব আমি জানি না। হ্যাঁ তুমি ধার করবে কি জমি বেচবে সেটা তোমার ব্যাপার, টাকা না থাকলে প্রয়োজন জমিটা বেচো, তাও কিন্তু আমার ওই পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে মানে লাগবে। এখন আমি কলেজে গেলাম, কতটা মাথায় রেখো,
আচ্ছা দেহি শুনে যাও, দেহি আমি একটা কিছু করে পারি নাকি, অত টেনশন তোমার আর করা লাগবে না নে।
আসি দিন আমি টাকা পাই, টাকার ব্যবস্থা করে রাখো।
কাট হয়েছে, আসো।
আমি আর কোনো।